প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি আমার ফ্রিপিক কন্ট্রিবিউটরের একটি অ্যাকাউন্ট। তো আমি গত এক মাসে এখানে 155টি টোটাল ফাইল পাবলিশ করাতে পেরেছি এবং আমার অলরেডি রিভিশনে আছে 57টি ফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার 12টি ফাইল অর্থাৎ 12টি ফাইল গত এক মাসে ডাউনলোড হয়ে গেছে এবং সেখান থেকে আমি 0.04 সেন্ট কিন্তু আমি এখান থেকে আর্নিং করতে পেরেছি। তো এখান থেকে কত আর্নিং করতে পেরেছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমার ডাউনলোড এসেছে এবং আর্নিং করতে পেরেছি এবং যা সম্পূর্ণ একটি এআই এর মাধ্যমে জেনারেট করা। আমার সম্পূর্ণ ফাইলগুলো আমি যদি পাবলিশ অপশনে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাই, এই সবগুলো ফাইলে কিন্তু এআই এর মাধ্যমে জেনারেট করে। তো কিভাবে আপনারা এই কাজটি করতে পারবেন সেটি আপনাদেরকে আমি দেখাবো সম্পূর্ণ একটি কোর্সের মাধ্যমে, যে কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারলে অবশ্যই আপনারাও এই কোর্সটি করার মাধ্যমে কিভাবে আপনারা প্রপার একটি প্রম্পট দিয়ে আপনারা প্রপার এক ফ্রিতেই হচ্ছে এই ধরনের হাই কোয়ালিটি পিকচারগুলো তৈরি করবেন এবং সেই পিকচারগুলোতে ফ্রিতেই আপনারা সম্পূর্ণ ফ্রিতে আপস্কেল করবেন এবং ফ্রি পিকে এসে আপনারা সেগুলো আপলোড দিবেন এবং অ্যাডোবি স্টকেও কীভাবে আপলোড দিবেন পরিপূর্ণ প্রসেসটা দেখাবো। তো প্রথম হচ্ছে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে অবশ্যই আমাদেরকে একটি ফ্রিপিক কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সেখানে আমরা লিখব কন্ট্রিবিউটর TRIBUTOR contributor Freepik. আমরা যদি লিখে সার্চ করি এখানে ফ্রিপিক কন্ট্রিবিউটর এখানে আসলে আপনাদেরকে অর্থাৎ জিমেল দিয়ে লগ ইন করে একটি ফ্রিপিক কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। জিনিসটা একেবারে ইজি এবং সেখান থেকে আপনারা আপনাদের আইডিগুলো আপলোড করে দিতে পারবেন। আপনাদের অর্থাৎ নিজস্ব যে এনআইডি সেটা আপলোড করে আপনাদের আইডিটা ভেরিফিকেশন করে নেবেন এবং আপনাদের যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করে অ্যাকাউন্টটা একটু রেডি করে নেবেন। এটা আপনারা ইউটিউবে অলরেডি পেয়ে যাবেন। তো এরপরে আমাদের যেটা কাজ থাকবে সেটা হচ্ছে যে আমাদেরকে যেতে হবে মাইক্রোসফট ইজ যে সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারে। তো এখানে আসার পরে আপনারা একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে নেবেন। একদম ইজি একটা প্রসেস, মাইক্রোসফট অ্যাকাউন্ট খোলা একদম ফেসবুক আইডির মতো অথবা জিমেল অ্যাকাউন্ট খোলার মতো। তো এখানে আসার পরে আপনারা যখন মাইক্রোসফট is account খুলবেন, এখান থেকে হচ্ছে আপনারা কো পাইলট অপশনে যাবেন। কো পাইলট অপশনে যাওয়ার পরে হচ্ছে আপনারা জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। কো পাইলট অপশনে যাওয়ার পর আমরা এখানে ব্যালেন্সে রাখতে পারি অথবা ডিজাইনার অপশনে রাখতে পারি। ডিজাইনার অপশনে রাখার পর আমরা এখানে আবার গুগল ক্রোমে চলে আসব। তো আপনারা এখানে ফ্রিপিকে কাজ করার জন্য যে কোনো একটি নিশ সিলেক্ট করবেন। যেমন আমি এখানে ফুড রিলেটেড অর্থাৎ ফাস্ট ফুড রিলেটেড নিশটা সিলেক্ট করে রেখেছি। তো আমি জাস্ট ফ্রিপিকের যেখান থেকে আমরা ডাউনলোড করি সেই ওয়েবসাইটটা যাব, freepik.com যেটা। সেখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে যদি হচ্ছে চিকেন ফ্রাই লিখি, আমি জাস্ট চিকেন ফ্রাই লিখে সার্চ করব। আমি সার্চ করার পরে এখানে কিন্তু তারা আমাদেরকে চিকেন ফ্রাইগুলা সাজেস্ট করতেছে। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের যে কোনো একটা ছবির উপরে আমরা জাস্ট ক্লিক করব, যেটা আমাদের ভালো লাগে। সেখান থেকে আমরা জাস্ট এদের টাইটেলটা কপি করব এবং Ctrl+C দিয়ে কপি করলাম। আবার আমি হচ্ছে মাইক্রোসফট ইজে আসলাম এবং এখানে ডিজাইনার অপশনে ক্লিক দিব এবং এখানে পেস্ট দিব। পেস্ট দিয়ে আমি জাস্ট সাবমিট অপশনে ক্লিক দিব। এখন তারা কিছুটা সময় নিয়ে আমাদেরকে হচ্ছে চারটি ডিজাইন তৈরি করে দিবে, যেগুলো খুবই হাই কোয়ালিটির ডিজাইন হবে এবং নিট অ্যান্ড ক্লিন থাকবে। অবশ্যই আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমরা একটু অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছি যে এখানে প্রায় ওই টাইপের, মানে আমাদের ওই প্রম্পটের উপর নির্ভর করে তারা একটি ডিজাইন, মানে চারটি ডিজাইন কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে এবং যেগুলো খুবই হাই কোয়ালিটি মেনটেন করছে। এবং এই ধরনের ডিজাইন কিন্তু রিয়েলিস্টিকভাবে তোলাটাও খুব টাফ, কিন্তু তাছাড়া তারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কত ভালো মানের ডিজাইনগুলা, এগুলাকে বলা হয় চিকেন ললিপপ বা চিকেন উইংসও বলা যায়। তো আমরা জাস্ট হ্যাঁ চিকেন উইংসের আমরা টাইটেলটা কপি করেছিলাম। এখন আমরা এগুলা চারটা ডিজাইনকে আমরা ডাউনলোড করলাম। এখন ডাউনলোড অপশনে গেলে এই চারটা ডিজাইন আমরা পেয়ে যাব। এখন আমাদের আবার করণীয় হচ্ছে যে আমরা গুগল ক্রোমে আসব এবং আমরা লিখব হচ্ছে, যদিও আমার এখানে imageupscaler.com, আপনারা দেখতে পাচ্ছেন imageupscaler.com, এই যে এখানে লেখা আছে ইমেজ আপস্কেলার, এটা লিখে আপনারা গুগলে সার্চ দিবেন এবং 400, 200%-এর জায়গায় 400% রাখবেন এবং click, drag or drop an image. তো আমরা জাস্ট এখানে ক্লিক করব, ডাউনলোড অপশনে যাব। এরপরে আমরা একটা একটা করে সিলেক্ট করব। এখানে কিন্তু একসাথে অনেকগুলো সিলেক্ট করার অপশন নাই। এরপরে আমি এখানে স্টার্টে দিব, আবার সেকেন্ডটা ওপেন স্টার্ট, আবার তৃতীয় নাম্বারটা ওপেন স্টার্ট, আবার চতুর্থ নাম্বারটা ওপেন স্টার্ট।
তো এগুলো আস্তে আস্তে কিন্তু আপস্কেলিং হচ্ছে। যেগুলার কেবি ছিল 272, 234, 225, কিন্তু এখন আমরা এগুলো ডাউনলোড করলে প্রায় 3 MB 4 MB হয়ে যাবে, যেহেতু এগুলো 4000 ইন্টু 4000 পিক্সেল হচ্ছে। তো আমরা এগুলো ডাউনলোডে দিয়ে দিচ্ছি, ডাউনলোড হয়ে গেছে। কত স্পিডে ডাউনলোড হলো, এবং এখানে আপনার অ্যাকাউন্টও খোলার দরকার নেই, এখানে সম্পূর্ণ ফ্রি একটা প্রসেস। তো এই কোর্সটি আসলে আমি আপনাদেরকে নিজে আগে সাকসেস হয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এবং আমি দীর্ঘদিন যাবত এখানে কিন্তু আপস্কেল করতেছি সম্পূর্ণ ফ্রিতে, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন 3.8 MB, তো খুবই হাই কোয়ালিটি পিকচারগুলো হয়ে যাচ্ছে। আমি জাস্ট এখানে রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি যদি এটা দেখি, আপনারা দেখুন মানে এখানে কিন্তু কোনো ঘোলাটে অপশন নেই, সম্পূর্ণ হাই কোয়ালিটি পিকচার। তো এক একে ক্রমান্বয়ে এই সবগুলো পিকচার ডাউনলোড হবে। এরপরে হচ্ছে আমাদের কাজ থাকবে হচ্ছে আমরা ফ্রিপিকের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ড থেকে আমি আপনাদেরকে আপলোড করে দেখাবো। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা এই ভিডিওটি দেখার সাথে সাথে পরবর্তী ভিডিও দেখবেন। সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।